বিসমিল্লাহির রহমানির রহিম। সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা এমআর ট্রেড। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আপনাদের বহুল চাহিদার কারণে। আমরা একটি প্রোডাক্ট ইম্পোর্ট করেছি, সেটি আপনাদের দেখানোর জন্য। আপনারা আমাদের যত ইউজার আছে সবাই চার্জার নষ্ট হয়ে গেলে আপনারা চার্জার, অরিজিনাল চার্জার খুঁজে পান না। মার্কেটের লোকাল চার্জার আপনারা কেনেন, এই লোকাল চার্জারে ব্যাটারিতে চার্জ হয় না, চার্জ প্রবলেম হয়, যে কারণে আপনার ব্যাটারি নষ্ট হয়ে যায়। আপনার ব্যাটারি চার্জের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে চার্জার। চার্জার যদি অরিজিনাল চায়না এবং তামার না হয় তাহলে আপনার ব্যাটারিতে সুন্দরভাবে চার্জ ও দিতে পারবে না, কারণ দেয়ার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি অরিজিনাল ইম্পোর্টের চায়না চার্জার ছাড়া কোনোভাবেই সম্ভব না। আর সেই চার্জারটি আমরা ইম্পোর্ট করেছি, আমরা সেই চার্জারটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যে জিনিসটা দেখাবো আপনারা দেখেন, আমাদের এই যে চার্জারটি ইম্পোর্ট করেছি এর মডেল দেখেন, এই যে DWD 60 voltage. এই 60 ভোল্টেজের একটা চার্জার আমরা ইম্পোর্ট করেছি। এর ওয়েট আছে 11 কেজি 300 গ্রাম, 11 কেজি 300 গ্রাম এই চার্জারের ওয়েট, 11 কেজি 300 গ্রাম। আমরা চার্জারটি খুলছি, খুলে আপনাদেরকে চার্জারটি দেখাচ্ছি। দেখলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যে চার্জারটি কত আধুনিক এবং কত ওয়েট এবং কত গ্লেজি। আপনাদের চার্জারটি আমরা খুললাম, আপনাদের সামনে খুলছি, আপনারা দেখুন, এই খুলছি, খুলে আমরা পুরো চার্জারটি আপনাদের সামনে বের করছি। আমরা এই যে আপনারা দেখেন, আমরা চার্জারটি খুলেছি। এই চার্জারটা হচ্ছে পুরোটা গোল্ডেন কালার। এই চার্জারটি আপনারা ভিতরে যে ইয়াটা রয়েছে সেটি হচ্ছে তামা। এটি আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে আপনারা যেটা দেখাবো সেটা হচ্ছে এটা তামা। আমরা ভিতরের অংশটি খোলার চেষ্টা করছি, খুলে আপনাদেরকে দেখাবো।
বলে ফেলছি, কেটে দাও। আপনারা দেখেন আমরা এটা খুলেছি এবং এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরোটা তামা। আপনাদেরকে তামার দেখাচ্ছি। এই চার্জার যদি তামা না হয় এবং তাহলে কোনোভাবেই চার্জ আপনার ঠিক মতো হবে না। আবার অনেক চার্জারে দেখা যায় তামার মতো দেখায়, কিন্তু ভিতরে আসলে তামা না, ভিতরে আসলে সাদা ধরনের একটা কেবল দিয়ে এটারে বাঁধানো হয়। কিন্তু আপনারা চেক করবেন যে আপনার যে ভিতরে যে পুরোটা তামা দিয়ে সেট আপ আছে কিনা। পুরোটা তামা না হলে আপনার ব্যাটারিতে ঠিকমতো চার্জ হবে না। এই চার্জার আমরা ইম্পোর্ট করেছি, এই চার্জার আমরা মার্কেটে সরবরাহ করছি। আমরা এই মার্কেটে অনেকে এর দাম আমাদের কাছে জানতে চেয়েছেন, এর দাম ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের এই চার্জার আপনারা নিতে পারবেন। এই চার্জার নষ্ট হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে, আপনি যদি তদারকির অভাবে নষ্ট না করেন। যেমন বিদ্যুৎ যদি চমকায়, খুব জোরে বিদ্যুৎ চমকায়, এই সময় চার্জারটা শুধু খুলে রাখবেন। বিদ্যুৎ চমকানো অবস্থায় চার্জারটা আপনি চার্জে দিয়ে রাখবেন না। আর কোনো প্রবলেম এই চার্জারে নেই ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে এই চার্জার নিতে পারেন। এই চার্জার নিলে আপনার ব্যাটারিতে হিউজ চার্জ হবে এবং 1300 গ্র্যাভিটি হবে। আপনি দেদারসে গাড়ি চালাতে পারবেন এবং আপনার ব্যাটারিতে চার্জের কোনো প্রবলেম হবে না, চার্জের জন্য আপনার ব্যাটারি নষ্ট হবে না। আপনাদের সবাইকে এই আমাদের অরিজিনাল যে চার্জার আমরা ইম্পোর্ট করেছি ডয়েডো, এই চার্জার আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদের কোনো চার্জার নষ্ট হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অরিজিনাল চার্জার ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের এই শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন দক্ষিণে তাকালেই ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের একটি 22 তলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশেই এমআর ট্রেড। এখানে আসলে আপনারা ইম্পোর্টেড চার্জার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।